কিরম লাগছে আমরা এখন বিচ যাচ্ছি?
খুব ভালো। So nice, it's so nice. The weather's so
Don't talk like that. Talk normally.
oh, the weather is so good. It's sunny.
তুই অন করেছিস?
Yeah, it's all.
তুই সানটা দেখতে পাচ্ছিস আমার মুখে? সানটা দেখতে পাচ্ছিস আমার হেয়ারে?
হ্যাঁ, আমরা বিচে গিয়ে কি করব?
মুড়ি খাবো, মুড়ি, শসা, পেঁয়াজ,
সোনু মুড়ি এনেছে, we are gonna eat muri.
ওটা ও Mention করতেই হতো না।
So
biscuit, also biscuit,
Sonu মুড়ি,
biscuit.
also biscuit, biscuit, মুড়ি, চানাচুর, শসা
Yeah. And also, and, and ওখানে গিয়ে আমরা কফি খাবো।
শসা, পেঁয়াজ, লঙ্কা, টমেটো।
হ্যাঁ, সবকিছু দিয়ে we are gonna make muri and সাথে Starbucks coffee.
and a little bit of Starbucks coffee.
Pihu, you want to go back?
বু, তুমি হাসো দেখি বু।
You want to go back with her? You want to go back with her, Pihu?
Pihu, who's your best friend? Juice or Boo?
কেউ তো না এসছে, এই হলো না এসছে, সেগুলো তো নিচ্ছিস।
Juice. হ্যাঁ, হলো নর্থ নর্থ থেকে একটুখানি।
Hello everyone, welcome back. আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। দেখলেই কিরম মজা করতে করতে অ্যাসবেরি পার্ক পৌঁছে গেলাম। আমরা যেখানে থাকি সেখান থেকে বিচ এত কাছে যে কোনো প্ল্যানই করতে হয় না, ইচ্ছে হলেই চলে যাওয়া যায়।
পিউ নাচ, পিউ নাচ না।
এখন তো আটটা নটা অবধি আলো থাকে, তাই পুরো দিনটা ইউটিলাইজ করা যায়। নিউ জার্সির প্রতিটা বিচ এত সুন্দর কি বলবো। এখানে বিচে তোমরা কোনো ট্র্যাশ বা কিছু পাবে না, প্রচন্ড ওয়েল মেনটেন্ড অ্যান্ড লোকজনও ক্লিন রাখে। আমরা ভাবলাম সানি হবে, বাট ভালো হাওয়া ছিল অ্যান্ড বেশ ঠান্ডা ছিল, অ্যান্ড জল তো পুরো ক্রিস্টাল ক্লিয়ার।
না না, আর করিস না, এর থেকে বেশি- কারণ কেউ বেশি খাবে না।
কেউ খাবে না,
আমি, তুই আর হুলো, ওরা তো খাবে না।
আমি একটু খাবো।
আমিও একটুই খাবো।
মুড়ি কি খাবি না?
মুড়ি তোকে খেতেই হবে হুলো, মুড়ি মুড়ি তোকে খেতেই
ফালতু সব।
আমরা ভেবেছিলাম it's gonna be a nice sunny beach day, যেখানে আমরা এসে মুড়ি খাবো।
হবে।
And what happened?
It's a nice day, but not sunny.
Yeah, it's a nice day, but it was sunny a little while ago, but now it's really cold.
আমরা এটা এটা দিয়ে খেয়ে আমাদের আর ধোঁয়া বেরোতে হবে।
But we're still having fun.
সেদিন কেউ আর জলে নামলো না, আসলে আমরা প্রিপেয়ারও ছিলাম না। আমি সামনে গিয়ে তোমাদের জন্য কয়েকটা সুন্দর ভিডিওস নিই। সেদিন বোধহয় হাই টাইড ছিল অ্যান্ড জল অনেকটাই এগিয়ে আসছিল। কি সুন্দর লাগছে না? আমরা আসলে ওই সানসেটের সময় পৌঁছে গেছিলাম, তাই পুরো সি সানসেটটাই দেখলাম। এই পাথরের লম্বা স্ট্রাকচার গুলো দেখছো, এগুলো আসলে ওয়েভ ব্রেকার। এগুলো না থাকলে ঢেউ খুবই ভয়ঙ্কর হয়ে যায় অ্যান্ড খুব তাড়াতাড়ি চলে আসে।
Golu, you want some muri?
দারুণ। হুম।
How's the muri?
It's refreshing.
Mm.
তুই এই মুড়িটা মনে রাখবি।
So good.
Bihu, are you having fun?
Bo, this is good.
Boo, you like it? Look at the view, guys. Muri with the sea.
ব্যাপারটা দেখা তো।
Bihu, এই বিহু, বিহু, তো স্যান্ডেল ওগুলো বের কর, তো স্যান্ড গুলো।
এখানে।
বুয়া আমি সিরিয়াস করি।
কি ফান হচ্ছে দেখ।
So much fun, গা গা। এই বাবা, এটা তো খোলা রে, এটাকে ভিডিওতে বোঝা। এই তোরা কোনটা খাবি রে? আমি এটা
Asbury Park বিচটা এত সুন্দর যে এখানে প্রচুর ফটোগ্রাফি হয়। ইনফ্যাক্ট সেই দিনই একটা প্রি ওয়েডিং শুট চলছিল। এই ছোট ছোট বিচ টাউন গুলোতে লোকজনদের মোস্টলি সামার হোমস থাকে, তাই উইন্টারে অলমোস্ট ঘোস্ট টাউন হয়ে যায়, বাট সামারে লোক একদম ভরে যায় এখানে।
তুই বুঝতে পারছিস না ব্যাপারটা?
আর বুঝতে পারছি না।
এনে পুরো মনে হচ্ছে না মুড়ি আর খাওয়া হচ্ছে।
এটা হলো অ্যাসবেরি পার্কের কনভেনশন সেন্টার। যে কোনো প্রোগ্রাম বা ইভেন্ট এখানে হয়। সেদিন এখানে একটা লোকাল মার্কেট বসেছিল, অনেক কিছু পাওয়া যাচ্ছিল, যেরকম জামা কাপড়, bag, jewellery, perfume, food item সব পাওয়া যাচ্ছিল। মার্কেটটা একটু ঘুরে দেখলাম, সবার এত কফি খেতে ইচ্ছা করছিল, কিন্তু এত ভিড় ছিল যে আমরা সোজা চলে গেলাম একটা সামনে স্টারবাকসে।
How was the experience?
It was so nice.
Such a beautiful beach day.
It's so sunny, beautiful Sun, oh my God.
Such a bright sunny day.
So pretty, oh my God.
I'm still
It was such a bright sunny day.
Yeah. Pihu, did you enjoy?
কত এনজয় করেছি না আমরা।
Pihu, did you enjoy?
আগে
এত সুন্দর Sunny ছিল, আমার নাক দিয়ে ঝরঝর পড়ছে।
Yes. এখনো দেখ।
আমার পুরো হাতটা পুরো it's like some I don't know মানে it's turned into some ice.
Yeah, but see, sun on your face makes you look so pretty.
Wow.
Sunshine.
Sun-kissed.
Sun kissed. Sun slept.
Sunburned, sun slapped actually.
Sunburned.
আমি কি পিছন থেকে ভিডিও না? আরে বিন্টু ইয়ার,
Pintu ইয়ার হাই বলো।
তুমি না একটু মারবে। তুমি কি দেখলে? সেটাই আমি শুনবি।
I have four. I have five.
কি Skipper R Kinisha.
I have three at home, two at work. I have one.
Coffee খেলাম, গল্প করলাম, খুব মজা হলো। এখানে তোমাদের কফি শপে কেউ ওঠাবে না, যতক্ষণ ইচ্ছে বসে থাকো। অলমোস্ট নটা বাজছিল, ডিনার ছিল আমার বাড়িতে। বাড়ি পৌঁছে সবাই ডিনার করে নিল। খুব একটা ভালো দিন কাটলো। আজ এই অবধি। ভালো লাগলে like, share and subscribe. Bye bye.